তোমায় আমি।
ভারতের নরেন্দ্র মোদী নতুন করে সরকার গঠনের পর শুধু শপথ অনুষ্ঠান নয়, দ্বিপাক্ষিক সফরের সরকার প্রধান হিসেবে Sheikh Hasina আবারও ভারতের প্রথম রাষ্ট্রীয় অতিথি হয়ে নয়াদিল্লি যাচ্ছেন। একই মাসে দুই নিকটতম প্রতিবেশী দেশের শীর্ষ নেতৃত্বের এই সফর বৈঠকের বিষয়টিকে নজিরবিহীন বলেছেন কূটনৈতিক বিশ্লেষকরা। কূটনৈতিক পাড়ার আলোচক থেকে জানা যাচ্ছে, প্রধানমন্ত্রীর দিল্লি সফর সংক্ষিপ্ত হলেও একটি সুদূর প্রসারী। এই সফরে যতটা না দ্বিপাক্ষিক বিষয়গুলো প্রাধান্য পাবে, ঠিক সময় ঘুরতে আলোচিত হতে পারে ভূ রাজনৈতিক ও আঞ্চলিক কলাকৌশল। পাশাপাশি দুই সরকার প্রধান তাদের ক্ষমতার নবায়নের পর আগামীর সম্পর্ক কিভাবে আরও পোক্ত হবে, বর্তমানে ভারত সরকারের থাকা নীতি নির্ধারকদের অন্তরে সেই রাজনৈতিক বার্তাও দিয়েছে। ঢাকাকে দিতে পারে নয়াদিল্লি 2022 সালের পর দুই প্রধানমন্ত্রী শনিবার আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠকে বসবে। দিল্লি হায়দ্রাবাদ হাউসে এই বৈঠকের প্রাধান্য পেতে পারে ঋণ চুক্তি বাস্তবায়নের রূপরেখা চক্রান্ত, কারণ অর্থনৈতিক সহযোগিতা, বাণিজ্য, কানেক্টিভিটির তিস্তা চুক্তি, বিদ্যুৎ, জ্বালানি সহযোগিতা, প্রতিরক্ষা সহযোগিতার মতো বিষয়গুলো। তবে তিস্তার চীনা বিনিয়োগের প্রস্তাবে বাংলাদেশের কিছুটা নীরবতা আর ধীরে চলো নীতি অনুসরণ করার মধ্যেও ভারতের পাল্টা বিনিয়োগ প্রস্তাবে বিষয়টি স্বস্তি তৈরি করেছে। কিছু ক্ষেত্রে এবারের সফরে চুক্তি সই না হলেও এ বিষয়ে স্পষ্ট অবস্থান জানাতে পারে ভারত। ধারণা বিশ্লেষকদের, পরের মাসে চীন সরকারের নিয়ন্ত্রণ রক্ষার বেজিং যাওয়ার কথা প্রধানমন্ত্রী Sheikh Hasina. সেক্ষেত্রে শি জিনপিং এর সঙ্গে বৈঠকের আনুষ্ঠানিকতার পাশাপাশি আলাদা বোঝাপড়া হতে পারে। ঢাকা বেজিং এর মধ্যে সব মিলিয়ে কাছাকাছি সময়ের মধ্যে এশিয়ার 232টি রাষ্ট্রের সঙ্গে পরস্পর বৈঠকের সুযোগ বাংলাদেশকে কতটা এগিয়ে রাখবে সেটি প্রধান দেখার অপেক্ষায় আছে। কেননা চরম বৈরী ভাবাপন্ন ভারত চীনের দ্বন্দ্বিত অবস্থানের মধ্যেও নিজের হিসাব বুঝে নেওয়ার কূটনৈতিক চ্যালেঞ্জ এগোতে হবে, বাংলাদেশের নির্দেশক বলেছেন কূটনৈতিক বিশ্লেষকরাও। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।